যেই খাবারগুলো টোটালি ভিজে গেছে এবং এই খাবারগুলো আর ব্যবহার করা সম্ভব না। তার মানে একটা ভালো জাতের মুরগির চোখের মধ্যেও একটা অন্যরকম বিষয়, তাই ওদেরকে আমি আসলে আর আপনার ডিমটা ভেঙে ওদেরকে আসলে মেরে ফেললাম।
দিয়ে দিছে এটা আসলে।
আর আমি একটা জিনিস বুঝলাম না, আমাদের এই কবুতরের ট্রেটা একদিন দুই দিনের মধ্যে ভিজে যায়, একদম নোংরা হয়ে যায়। আপনার গেমের দুই দিনই আপনার বাসায় ফিরছে হচ্ছে একদম সন্ধ্যার দিকে। চান্দু, এই তোমার কি খবর, কেমন আছো তুমি? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে সারা দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আমাদের অবস্থা পুরাই খারাপ। এইদিকে আমরা বহু কষ্ট করে আমাদের কবুতরগুলাকে খাওয়াইছি। খাওয়ানোর পরে আমি আজকে যে কাজটা করছি, সবগুলা কবুতরকে কিন্তু ঠান্ডার ওষুধ দিছি। হ্যাঁ, আমি কোসোমিক্স প্লাস দিছি 1 লিটার পানিতে আধা গ্রাম করে, কারণ আমার কবুতরের ঠান্ডা নাই, তারপরেও ঠান্ডার ওষুধ যেহেতু আমি দিছি তাই আমি আধা গ্রাম করে দিছি। আর যেহেতু আমাদের কবুতরের সব খাবার ভিজে গিয়েছিল, তাই আমি যে কাজটা করছি সেটা হচ্ছে যে আপনার এপিটাইজার দিছি কবুতরকে, এই দুইটা জিনিস দিছি। আর এইদিকে দেখেন আমাদের প্রায় এতগুলা খাবার আজকে নষ্ট হয়েছে, যেই খাবারগুলো টোটালি ভিজে গেছে এবং এই খাবারগুলো আর ব্যবহার করা সম্ভব না। তো এমনিতে খাবারের যে দাম, তো এত দামি খাবার যখন মনে করেন এইভাবে বৃষ্টিতে ভিজে যায়, আসলে এই জিনিসটা খুবই খারাপ লাগে। আর আমি চেষ্টা করি আমার কবুতরকে সবচেয়ে ভালো খাবারটা খাওয়ানোর। পরিমাণে কবুতর খাবার কম খাক, কিন্তু ভালো খাবার খাক, তাহলে ভাই কবুতর সুস্থ থাকে। আর আমরা আমাদের এই কবুতরের বাচ্চাগুলোকে আসলে গতকালকে ওদের বাবা মার থেকে সরায় ফেলছি, কিন্তু আমরা এখনো জানি না যে ওরা একা একা খাবার খেতে পারে কি পারে না। তো আমি আজকে যেহেতু ওদের বাবা মা ছিল না, তো ওরা খাবার খেতে পেরেছে কিনা আসেন একটু দেখি। প্রথমে নিলাম হচ্ছে আমাদের পাঙ্খি কবুতরের বাচ্চাটা। পাঙ্খি কবুতরের বাচ্চাটা পর্যাপ্ত খাইছে মাশাআল্লাহ, পর্যাপ্ত। আচ্ছা, তারপরে এই বাচ্চাটা পর্যাপ্ত খায় নাই, কিন্তু খাবার খাইছে। আর এই বাচ্চাটা তো এমনিতেও অপুষ্ট, পর্যাপ্ত খাবার না খাইলেও যতটুকু খাবার খাওয়া দরকার ততটুকু খাইছে। কালকে ইনশাল্লাহ আমার বিশ্বাস পর্যাপ্ত খাবার খাবে। আচ্ছা, আর এই বাচ্চাটা আমাদের অনেক দুর্বল, এই বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর খাবার খাইছে। এই বাচ্চাটাকে আজকেও আমার ক্যালসিয়াম দিতে হবে, একটু পরে এসে আমি ক্যালসিয়াম দিব। না, আলহামদুলিল্লাহ আমাদের এই বাচ্চাটা সবচেয়ে কম খাবার খাইছে, কিন্তু সব কবুতরই আস্তে আস্তে খাবার খাইতেছে। যেহেতু আমাদের কবুতরের বাচ্চাগুলা খাবার খাইতেছে, সুতরাং ওরা সুস্থ থাকবে, এটাই স্বাভাবিক। আমাদের এইখানে একটা মুরগির বাচ্চা একটু দুর্বল লাগে আমার কাছে, এই মুরগির বাচ্চাটাকে একটু দুর্বল লাগে, ও খাবারও কম খায়। কিন্তু আমরা যখন আসলে আমাদের মুরগির বাচ্চাগুলাকে বাইরে ছাড়তেছিলাম না, তখন মুরগির বাচ্চাগুলোর শরীরের অবস্থা ছিল একরকম। যেদিন থেকে বাইরে ছাড়া শুরু করছি, এদিন থেকে বাচ্চাগুলোর সিচুয়েশন হয়ে গেছে আর এক রকম। আমাদের কালো মুরগির বাচ্চাটার চোখটা মাশাআল্লাহ এত সুন্দর, তার মানে কবুতরের চোখ যদি এমন হইতো তাইলে না দেখা মনে করেন দেখতেও ভালো লাগতো।
তার মানে একটা ভালো জাতের মুরগির চোখের মধ্যেও একটা অন্যরকম বিষয় আছে। এটা আসলে আমি এর আগে আসলে মুরগি ওভাবে পালি নাই, তো আপনার কিছুদিন ধরেই পালতেছি এবং ডিফারেন্ট ডিফারেন্ট মুরগি, আঁচিল মুরগি নিয়ে আসি যখন, দেখার পরে খুবই ভালো লাগে। আর এদিকে আমাদের টার্কি মুরগিটাকে আমাদের একটু অসুস্থ মনে হইতেছে, আমি একটু ধরে দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমাদের টার্কি মুরগিটা কোনো খাবার খায় নাই আজকে, একটু খাবার খাইছে টার্কি মুরগিটা। ওর মনে হয় কিছু একটা হইছে, আমার কাছে মনে হইলো যে একটু ঝিমতেছে ঝিমতেছে, তো দেখি আমি ওর একটা ব্যবস্থা নিব। আর আরেকটা যে টার্কি মুরগি ছিল, ওই টার্কি মুরগিটা অসুস্থ হয়ে গেছিল, একটু অসুস্থ হয়ে গেছিল বলতে আসলে ও ছাদ থেকে নিচে লাফ দিছিল। আমাদের আরেকটা যে টার্কি মুরগি ছিল, ওই মুরগিটা ছাদ থেকে নিচে লাফ দেওয়ার পরে ওই মুরগিটা আপনার খুব দুর্বল হয়ে গেছিল, তারপরে আসলে আমি ওটা নিচে দিয়ে দিছি। হ্যাঁ, যদিও আমাদের গররা কবুতরের আগের বারের বাচ্চাগুলা একদম বাজে হয়েছিল এবং এই বাচ্চাগুলো আমি আসলে রাখি নাই বাসায়, কিন্তু আপনার মনে করেন এবার আমি ডিমটা গতকালকে ডিম দুটা ফেলে দিতে যায় দেখতেছিলাম যে ডিম দুইটা জমে গেছে, তখন আসলে খুব খারাপ লাগলো। কারণ হচ্ছে যে এখন যদি আমি ডিমটা ভেঙে দেই তাইলে মনে করেন আপনার কবুতরগুলো অবশ্যই মনে করেন ভেতরে যে দুইটা বাচ্চা আছে এই দুইটা বাচ্চা মরে যাবে। তো ভাবলাম যে দুইটা বাচ্চা যেহেতু আল্লাহ ওদেরকে আসলে জন্ম দিয়ে দিছে, তাই ওদেরকে আমি আসলে আর আপনার ডিমটা ভেঙে ওদেরকে আসলে মেরে ফেললাম না। তো শুধুমাত্র এই কারণেই আমি লাল গররার ডিম দুইটা রেখে দিছি, নাইলে ভাই আমি এই জোড়া রাখতাম না। আমি একটা জিনিস বুঝলাম না, আমাদের এই কবুতরের ট্রেটা একদিন দুই দিনের মধ্যে ভিজে যায়, একদম নোংরা হয়ে যায়। আমি কিন্তু গতকালকে ট্রে চেঞ্জ করে দিছি, আজকে দেখতেছি ট্রের মধ্যে অনেক পানি। তো আমার কাছে মনে হয় আমাদের এই কবুতরগুলোকে গ্রিড দেওয়া হচ্ছে না, গ্রিড না দেওয়ার কারণে ওদের পটিটা খুব নরম হচ্ছে, তাই এমন হচ্ছে। আর আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আমার এই কবুতরটা আপনার প্রায় 4 মাস আগে পাল্লায় পড়ে গেছিল, 4 মাস পরে বাসায় ফিরে আসছে। কিন্তু বাসায় ফিরে আসার পরে ওর মধ্যে আসলে বেশ কিছু পরিবর্তন দেখতেছি। যেমন ধরেন ও খুব চঞ্চল প্রকৃতির ছিল, কিন্তু এখন ওর মধ্যে অত চঞ্চলতা আমি দেখি না, চুপচাপ দেখি দিনের ম্যাক্সিমাম সময় বসে থাকে। আমার কাছে মনে হয় এই কবুতরটা যার কাছে ছিল ওই ভাই কবুতরটাকে খাঁচায় রাখছিল এবং কবুতরটা খুব একটা ভালো ছিল না ভাই, আমার কবুতরটা খুব একটা কষ্টে ছিল। তো এইখানে আসার পরে দেখতেছি ও একদম চুপচাপ হয়ে গেছে। তো আরেকটা কথা, কবুতরটার ফিটিং অনেক দুর্বল, বডি অনেক দুর্বল। এখন আমি জানি না যে এটা সামনের বছর পাল্লা দেওয়া যাবে কিনা, কারণ বুকের হাড় একদম বের হয়ে আছে ভাই। এই যে দেখেন বুকের হাড় বের হয়ে আছে, আমি জানি না কতটুকু বোঝা যাবে, কিন্তু বুকের হাড় কিন্তু বের হয়ে আছে। তো এই কবুতরটা পূর্ণাঙ্গ ফিট না হইলে ভাই আমি পাল্লা দিব না।
কারণ ফার্স্টে বাচ্চা কবুতর পাল্লা দিছিলাম, এখন আবার ফিরে আসছে। তো ও যদি সামনে শীতের মধ্যে ফুল ফিট হয়ে যায় তাহলে ইনশাল্লাহ ওকে পাল্লা দিব, নাইলে তার পরের বছর। আমার কথা হচ্ছে কি, একটা কবুতর শুধু শুধু ফেলে দেওয়ার থেকে ওকে ওর বডি ফিটিংটা সুস্থ করে সবল করে তারপরে পাল্লা দেওয়া ভালো। আপনাদেরকে আমার বাসার অনেক কবুতর অনেক সময় আমি দেখিয়েছি, এবং আপনারা কি এই বাচ্চাটা চিনতে পারেন? আজকে থেকে প্রায় 2 বছর কি 2.5 বছর আগে আপনার একটা বাচ্চা, একটা কবুতরের বাচ্চা আমরা সামনে আসলে আমাদের হাতে আসতো, ঠিক আছে, আমার কাঁধে এসে বসতো, এটা কিন্তু ওই কবুতরটাই। এবং বিশ্বাস করেন, আমি যখন গেম খেলছি, ঠিক আছে, আমার এই কবুতরটা আপ্রাণ চেষ্টা করছে বাড়ি ফেরার, এবং ও প্রথম 2 দিনই আপনার গেমের 2 দিনই আপনার বাসায় ফিরছে হচ্ছে একদম সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে না, প্রথম দিন সন্ধ্যার দিকে ফিরছে, দ্বিতীয় দিনও আপনার ওই সন্ধ্যার দিকে ফিরছে, দ্বিতীয় দিনও সন্ধ্যার দিকে। এবং এই কবুতরটা যখন আপনার গেমে সিল খায়, এই কবুতরটা মাত্র 9 পরের ছিল। আপনারা দেখেন এখনো ও আমাকে দেখে কিভাবে মাথা নোয়াইতেছে, তার মানে ওর যে আমার প্রতি ভালোবাসাটা, এই ভালোবাসাটা এখনো আছে। আর আমরা যে কবুতর পালি না ভাই, এই সব ভালোবাসার টানে, ওদের যে চাহনি, ওদের যে দৃষ্টি, ঠিক আছে, ওদের যে আমাদের প্রতি একটা ভালোবাসা, এই ভালোবাসার টানেই কিন্তু ভাই আমরা কবুতর পালি। আর এই খাঁচার ম্যাক্সিমাম কবুতর মোটামুটি মোল্টিং সেরে ফেলতেছে, শুধুমাত্র এই কবুতরটা বাদে, কারণ এই কবুতরটা আমরা ছাড়ছি অনেক লেটে, বাইরে আনছি লেটে। আর এটা রাজশাহীর কবুতর, রাজশাহী থেকে নিয়ে আসছিলাম, ওর বাচ্চাও করা হয়েছে, বাচ্চা করার পরে ওকে লেটে ছাড়া হয়েছে। এই যে দেখেন আরেক চান্দু, এই তোমার কি খবর, কেমন আছো তুমি? আপনারা তো সবাই আমার এই কবুতরটাকে চিনেন, ঠিক আছে? তো ও আমার দেখলেই খালি জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে যায়। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।